বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। বাঙালির শ্রেষ্ঠ উৎসব যেমন দুর্গাপুজো, ঠিক তেমনই দুর্গাপুজো আসলেই প্রত্যেক পুজো কমিটি তারা প্রস্তুত হয়ে যায় কী করে তাদের এবারের পুজো সাজাবে। পাশাপাশি গ্রাম বাংলা হোক কিংবা শহর, কোনো অংশেই পুজো কমিটিরা পিছিয়ে থাকে না। এবারে নদিয়া হরিণঘাটা বসন্তপুর হাজরাবেলিয়া গ্রামের এবার নতুন ভাবনা, ইসকন মন্দির আদলে তারা এবার পুজো মণ্ডপটি তৈরি করবেন। পাশাপাশি এই ইসকন মন্দিরটি হলো হিন্দু ধর্মের অন্যতম একটি মন্দির, আর তারই আদলে এবার নদিয়ার হরিণঘাটা মোল্লাবেলিয়া গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ হাজরাবেলিয়া বসন্ত পাড়া এলাকায় এবার মায়াপুর ইসকন আদলে এই মন্দির সেজে উঠবে এবং এই ইসকন মন্দিরের ভেতরে থাকবে হরে কৃষ্ণ হরে রাম এই গান শোনা যাবে। পাশাপাশি হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে এবছরে তাদের বার্তা দেবে। ধর্ম বর্ণ নির্বিশেষে এবারের তাদের থিম মায়াপুরের ইসকন মন্দির, যা হিন্দু ধর্মের প্রধান এবং প্রথম মন্দির, যা স্থাপিত আছে নদিয়ার কৃষ্ণনগরে। আর এবারে তাদের চমক মায়াপুরের ইসকন মন্দির। দেখাই যাক তারা কিভাবে সাধারণ মানুষ এবং দর্শনার্থীদের মন কাড়ে। আর এই প্রসঙ্গে পুজো কমিটির সদস্যরা কী জানাচ্ছেন শুনে নেওয়া যাক এই প্রসঙ্গে সরাসরি।
আমি এই পুজো কমিটির সঙ্গে যুক্ত। দু হাজার সালে আমরা এই পুজোটাকে শুরু করি। আমরা তখন গ্রামের মানুষ সবাই মিলে, আজ থেকে পঁচিশ বছর আগে এই জায়গাটা কী ছিল আর এখন কি হয়েছে, সেই সময় আমরা পুজোটা শুরু করেছিলাম। গ্রামের সবাইকে সঙ্গে নিয়ে সবার সহযোগিতায় আমরা পুজোটা শুরু করেছিলাম। গুটি গুটি পায়ে আজকে পঁচিশ বছর পদার্পণ করেছে। পঁচিশ বছর উপলক্ষে আমরা আমাদের এখানে যেসব আমাদের সদস্য বা যারা আমাদের সিনিয়র জুনিয়র যারা আছে প্রত্যেকের সঙ্গে আলোচনা করে আমরা একটা চিন্তাভাবনা করেছিলাম যে এলাকার মানুষ, আমার যে হিন্দু ধর্মের যে মূল যে একটা জায়গা আমাদের নদিয়া জেলায়, আমাদের মহাপ্রভুর জন্মস্থান নদিয়া জেলা, সেই নদিয়া জেলায় আমাদের মায়াপুরে যে মন্দির তৈরি হয়েছে সেই মন্দিরের আদলে আমরা একটা মন্দির এখানে করব। যেহেতু আমাদের গ্রামের মধ্যে মফস্বল এলাকা, শহরে অনেক বড় বড় পুজো হয়, আমরা এখান থেকে আমাদের ছেলেমেয়েরা বা আমরাও যাই, গিয়ে দেখি। সেসব দেখে আমরা ভাবলাম যে আমাদের এখানে আমাদেরও কিছু করণীয় আছে, আমরা এলাকার মানুষ সবাইকে নিয়ে আমরা সেটা করতে চাই। তাই আমরা আমাদের ভাবনায় আমরা এনেছি মায়াপুরের যে মন্দির, সেই মন্দিরের আদলে একটা মন্দির করব। তার কারণ আমাদের হিন্দু ধর্মের হিন্দু ধর্মের সব থেকে মহৎ ধর্ম যেটা আমাদের মানে ষোলো নাম বত্রিশ অক্ষর, সেটা আমরা সব সময় আমরা ওইটাই জপ করি বা আমাদের সব কিছুর মধ্যে ওটাই থাকে আমাদের। সেই মন্দিরের আদলে আমরা এখানে মন্দির করে আমরা এলাকার মানুষ তথা হরিণঘাটা ব্লক তো আছেই, তাছাড়া বাইরের যেসব মানুষ আমরা তাদেরকে বার্তা দেবো যে গ্রামের মধ্যেও আমরা কিছু করতে পারি, সেরকম একটা চিন্তাভাবনা নিয়ে আমরা আজকে এই মায়াপুর ইস্কনের মন্দিরের আদলে আমরা এই মন্দিরটা করছি।
আপনার নাম?
আমার নাম স্বপন বিশ্বাস। আমি এই পুজো কমিটি কুড়ি সেই।